চট্টগ্রাম বাস টার্মিনালের কাজ খুব দ্রুততার সাথে করা হচ্ছে এবং খুব দ্রুত এগিয়ে নিয়ে যাচ্ছে এই প্রকল্পের কাজ। খুবই মজবুতভাবে করা হচ্ছে এই Bus Tarminal. চতুর্পাশে অনেক শক্ত ভিত দিয়ে ওয়াল করা এবং নিচে বারবার কংক্রিট কংক্রিটের মাধ্যমে মজবুত করা হচ্ছে। একবার কংক্রিট দেওয়া হচ্ছে, দেন রোলা রোলা দিয়ে ডলে আবার কংক্রিট বালি একের পর এক দেওয়া হচ্ছে, যাতে করে এই টার্মিনাল অনেক মজবুত হয় এবং দীর্ঘস্থায়ীভাবে টিকে থাকে। আপনারা দেখতেছেন এখানে লাল ইটগুলো ভেঙে এখানে আস্তর করা হচ্ছে, একের পর এক স্তর করা হচ্ছে। এখানে ডিজাইন করা হচ্ছে, ডিজাইন সুন্দরভাবে করা হচ্ছে। ওদের ডিজাইন ওরা যেভাবে প্ল্যান করছে ওভাবে করছে। আশা করি সুন্দর একটা টার্মিনাল যা চট্টগ্রামবাসীর স্বপ্ন ছিল, এটাও রেডি হয়ে যাচ্ছে। ধন্যবাদ।